অ্যাটলিস্ট করছে। সে আমাকে এমন ভাবে মারলো, আমার ভেতরে দুইটা পাশের গাল কেটে গেছে, আমি খেতে পারি নাই ওই দিন, যে আমি সারাদিন সে জানেও না, জিজ্ঞাসাও করে নাই, উল্টো মেরে টেরে সেই আবার উল্টো দিকে ঘুরে শুয়ে থাকলো, মানে দোষটা আমার। তারপরে আরেকদিন সে তার তার একই পোশাক আজকে পরে কালকে আবার ওইটাই পরবে না, আবার কালকে আবার ওইটা পরবে না, তো আবার ওইটা দিলে আরেকদিন আবার ওইটা পরে, এরকম। মানে আমি জানি না যে সে কোনটা পরবে কোনটা পরবে না। আমি সব সময় তাকে বলতাম, জান যেটা পরবা না ওটা একেবারে ফেলে দিবা, ফেলেও না। কিন্তু কখনো কখনো আমি যদি দেই যে এটা আমার কাছে চায় পোশাকের, মানে যখন ওয়াশরুমে ঢুকে আমি দিলে তখন আমার উপরে রাগ হয়, খেপে যায়। এগুলো আমার বিয়ের প্রথম 2 বছরের ঘটনা বলতেছি। তার তার মধ্যে এটা হচ্ছে, সে ওয়াশরুমে যায়, আমি তার আন্ডারওয়্যার, টাওয়েল এগুলো সব নিয়ে দাঁড়িয়ে থাকি, কিংবা আগে দাঁড়িয়ে থাকতাম, কিছুদিন পরে আমি ওইটা নির্দিষ্ট জায়গায় রেখে চলে আসি, এটা হলো আমার দায়িত্ব। তারপরে আমি ওই একটা আন্ডারওয়্যার দিয়েছি, ওইটা সে পরলো, পড়তে গিয়ে ওইটা তার পছন্দ হয় না, ছুঁড়ে মারছে, ওইটা ছুঁড়ে মারছে। আমি দাঁড়িয়ে আছি সামনে, সে আমাকে একটা ধাক্কা দিছে, আমি রুমের সোজা রুম, আমি বলি না, আমি আশ্চর্য, এটা কি ধরনের, ও না, মুখে মুখে তর্ক করে, সে চিল্লাইতেছে, এই শহরের মেয়ে, এটা নাকি তার এরিয়া, সে রাস্তা চিনে না, রাস্তা না চিনলেও দোষ, রাস্তা আমি কোত্থেকে চিনবো, আমি কি রাস্তা রাস্তা থাকছি? রাস্তা আমার দেশ, আমার গ্রাম, আমার বাবার বাড়ি, আমি চিনবো না কেন? আমি কিভাবে চিনবো? কারণ আমি তো চিনি না, আমি কি কখনো এইভাবে একা একা আসছি, আমি কি রাস্তা রাস্তা গিয়েছি? সে আমাকে যখন বললো রাস্তাও চিনে না,
জি সাবিক, আমি মানে একটু শর্ট করবার জন্য অনেক অনেক অনেক।
আমি রাস্তা চিনবো কেমন, আমি কি রাস্তায় থাকছি, আমি কি একা একা গিয়েছি কখনো? তখন সে বললো কি, আবার মুখে মুখে তর্ক করে। আমি বললাম জান এটা কি এটা প্রশ্ন, আমি যে কথাগুলো বললাম সেদিন তার মনে ছিল, সে যেভাবে এভাবে আমাকে টর্চার করে, এটা কি এটা তখন তার মনে থাকে না যে আমি তার পোশাক, তখন তার এই
আচ্ছা, আপনার স্বামী আমার প্রাণ আর কসম, প্রাণ তার কসম, তারা আমাকে যত অপবাদ দিয়েছে তা থেকে আমি মুক্ত। কোনো পরনারীর সাথে আমার কোনো প্রকার হারাম সম্পর্ক নাই। হুজ্জাত ছাড়াই নিজেদের গুনাহের পাল্লা ভারী করো না। কাউকে জিনার অপবাদ দেওয়ার শাস্তি ৮০টা বেত্রাঘাত। চোখ বুজে গেলেই একটা করেছেন তিনি সবার।
আচ্ছা, আমি তো বলছি যে বিষয়, আমি জাস্ট পোশাকের উত্তরটা দিলাম এতক্ষণ, তার কি তখন মনে ছিল না? আমি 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 ধাপে ধাপে আপনাদের প্রতিটা বিষয় আনতেছি। তো এটা সে আমার উপরে এইভাবে নির্যাতন করেছে আমার জীবনের আজকে থেকে এক বছর আগ পর্যন্ত, এক বছর ধরে সে আমাকে গায়ে হাত তুলে না, গায়ে হাত তুলে না।
হুম।
এবং সে আমাকে এটাও বলে, সে মানে খুব চেহারাটা ভয়ঙ্কর করে সে আমাকে বলে, আমি যে তোকে মারি না এটা দেখোস না, তার মানে হচ্ছে আমি তোকে আর আমার মায়ের খাওয়ার যোগ্যও মনে করি না।
এটা বলে। তো আমি না পরবর্তী ভাবতাম মানে তার মানে মানে আমাকে মারতো এটাই মনে হয় ভালো ছিল, মানে এই মারে না যে এটাও আমার দোষ। আমি এমন ভাবে নিজের ভেতরে নিজেকেই শুধু দোষী মনে করতে থাকি, আর মায়ের খাইতাম সেটাই মনে হয় ভালো ছিল।
কিন্তু তিনি তো কসম দিয়ে যেভাবে বলেছেন, তিনি একজন হ্যাঁ ধর্ম প্রচারক, তিনি একজন ধর্ম অনুশীলনকারী, তিনি যেভাবে ইয়ে করেছেন এবং যেটা বলেছেন আপনাকে, এবং এখন অন্ধভাষা তিনি কি
তাও আমার গুলো না, আচ্ছা বলতেছি তো, দেন আমি তার এই উগ্র মেজাজ, বদ মেজাজ এবং ইসলাহের অভাব, তার পরিশুদ্ধতার অভাব, এই বিষয়গুলো আমি রিকগনাইজ করি, করে আমি সব সময় চাইতাম যে তিনি আল্লাহ আল্লাহ মানুষদের সাথে ও ঠিক হয়ে যাবে, বুঝবে। তো ওই যে আমাকে যে এক বছর ধরে মানে না, এর পেছনে রিজন হইতেছে আমি হুজুরকে, মারকাজুদ্দার হজরতকে আমি জানিয়েছিলাম সে যে আমার উপরে এভাবে মানে চড়াও হয় এবং
Hi, this is Gary Drano from Park City, Utah, and the Gary Drano Show.
ইচ্ছায় আত্মগোপনে ছিলেন অথবা তাকে আমাদের ব্যক্তিগতভাবে কারোর প্রতি কোনো ধরনের অতিরিক্ত আলোচনার বিষয়বস্তু হয়ে গেছে যে আসলে হচ্ছে এটা কি।
দেখিয়েছি। আর পেছনে যে ওই মেয়েটা ছিল, এটা তার নিজের স্বীকারোক্তি, আমি এগুলো তাকেও দেখিয়েছি, তার থেকে স্বীকারোক্তি নিয়েছি এবং সে এ ব্যাপারে আমার সাথে কথা বলছে।
আচ্ছা,
সে আমাকে প্রচন্ড পেইন দেওয়া শুরু করছে, সে মেয়েটাকে বিয়ে করবে, হ্যাঁ, এবং সে প্রতিদিন রাতে গিয়ে সেন্টারে গিয়ে 1-2 দিন পর পর রাতে গিয়ে সেন্টারে কথা বলে, রাতের 2টা বাজে জন্য যথেষ্ট। এরপরে যদি যারা বিশ্বাস করবে না, তারা ওই সমস্ত অবিশ্বাসী হৃদয়, যা যা এক শ্রেণীর মানুষ আছে না যাদের হৃদয়টাই অবিশ্বাসী, যারা স্রষ্টাকে অস্বীকার করে শত নিদর্শন দেখা সত্ত্বেও, তারা তখন বলতে থাকে কি, যারা সিরাত পড়েছেন দেখেছেন কাফেররা কি বলছে, বলতো কি যে আমাকে কবর থেকে যে তার পূর্ববর্তীদেরকে উঠায় দেখাক, তারা কথা বলুক, ফেরেশতারা সামনে আসুক, পাহাড়গুলো সমান করে দেখ। তো যারা বিশ্বাস করবে না তারা বিভিন্ন যুক্তিতর্ক দাঁড় করাবে এবং বলবে যে এটা সামনে আনুক, ওইটা দেখাক, তার কথা সত্যতা প্রমাণ করুক ইত্যাদি। তো অবিশ্বাসী হৃদয়গুলোর সিমটম এটাই। আমি এতক্ষণ যা বলছি সে আমার লাইফ, সে আমার জীবন, আমার দুইটা বেবির বাবা, আমার গোছানো সংসার ধ্বংস হয়ে গেছে। আমি মিথ্যা বলার কোনো প্রশ্নই আসে না, মিথ্যা বলার এবং যা লিখছি এগুলো না বুঝে আবেগে লেখারও প্রশ্ন আসে না। আমি প্রচন্ড রকম সাফার করছি, প্রচন্ড পেন, প্রচন্ড পেন।
কিন্তু সেও মিথ্যা কথা বলার প্রশ্ন আসবে কেন?
এখন যেটা বলতেছি,
আদনানও তো আপনার বিষয়ে যে এসে বলছেন, মানে হুম।
যেটা বলতেছিলাম, সে উন্মাদ হয়ে গেছে, সে এখন মানতেক খাটাচ্ছে, কিংবা সে এখন মানে নিজেকে বাঁচানোর জন্য ওই যে আপনারা জানেন লিয়ানের মাসালা, যারা আছেন আলেমরা বুঝবে, লিয়ানের মাসালায় পুরুষটা সত্য ছিল, নারীটা মিথ্যা ছিল, কিন্তু নারীটা সে তার গোত্রকে বাঁচানোর জন্য বলছে যে আমি আমার গোত্রকে চিরজীবনের জন্য অপদস্থ করব না। সে এরকম একটা অবস্থায় চলে গেছে, সে এখন ওয়াল্লাহি বলতেও ভয় পায় না, সে যত আছে মিথ্যা বলতে চায়, যত আছে যা কিছু বলুক, সে মানে নিজেকে এখন বাঁচানোর জন্য সে মনে করতেছে পুরোটা সেই যেন দিন।
এটা একটা, বা তাকে তাকে হয়তো চারদিক থেকে আশপাশের মানুষগুলো বা এই যে সমর্থক ভক্তগণ তাকে পুরা দিন মনে করতেছে, এবং তারা এই জন্যই আমাকে গালি দিচ্ছে, মনে করতেছে তার সাথে দিন দিন ডুবে যাচ্ছে। ইম্পসিবল, দিন এত কারোর সাথে রিলেটেড না, মিথ্যা দিয়ে দিন জয় হয় না, কোনো মিথ্যার সাথে দিন নাই, সত্যের সাথে দিন আছে। তাকে যদি লাখো কোটি মানুষ তাকে সাপোর্ট করে, তবু তার ভিতরে অস্বস্তি আছে, কারণ সে অন্যায়কারী। এবার আসি ওই এয়ার হোস্টেসের বিষয়। এয়ার হোস্টেসের আগের ঘটনা হইতেছে এভাবে, কতগুলো বলবো, আমি তো লিখছি অলরেডি, আমার একটা পোস্টে লিখছি যে সে কি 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 করছে, যেটাকে এখন সে সুলাসা রুবা এগুলো দিয়ে চাপা দিতে চায়।
না, এখানে সবচেয়ে বড় হলো যে আপনি সিসি ক্যামেরাটা, যে সিসি ক্যামেরা
কি বলে ওগুলোকে, MMS টাইপের মেসেজ গুলো, এগুলো আমি নিজে দেখেছি, আমি নিজে দেখেছি, আমি নিজে দেখেছি।
মানে এগুলি কি আপনি দেখেছেন?
তার নিজের স্বীকারোক্তি, সে নিজে আমাকে বলছে যে জান এখন এই মেয়েটাকে কিভাবে করা।
আপনি নিজে দেখেছেন, এই যে বলছেন, এটার সত্যতা কি? আমি মানে ধরে নিলাম যে আপনি দেখেছেন, কিন্তু আমরা বিশ্বাস করবো কিভাবে?
আমি কসম করতে পারি, চারবার কসম করতে পারি এবং পঞ্চমবার বলতে পারি যে
কসম তো সেও কেটেছে, আদনান তো ডেইলি কসম কাটে।
আমি ওইটাই একটু আগে বলছি, এটা লিয়ানের মাসালায় যেতে পারে, তার কিছুই করার করবে, এটা আপনাদের দোষ, এটা সাধারণের দোষ।
আদনান তো ডেইলি কসম করে, কসম করে করে
তারা জানে তার জবানের কতটুকু দাম, তার জবানের কোনো দাম নাই। এবং প্লাস আমি বিলিভ করি যে জবানের পবিত্রতা জরুরি আল্লাহর সাথে কানেকশনের জন্য। সেখানে তার জবানে সে যত অশ্লীল কথা আছে সে বলতে পারে, সে মিথ্যাও বলতে পারে, অশ্লীলও বলতে পারে এবং গালিও দিতে পারে। আমি থ হয়ে যাই, আমি কোনোদিনও জবানের অপবিত্রতা কখনো পছন্দ করি না, কখনোই না।
হুম।
এটা যা প্রত্যেকের রেকর্ড দেখলেই তো বোঝা যায়, প্রত্যেকের আমল আমল বর্তমান আমল হয়ে গেছে নিজেকে বাঁচানোর জন্য। মানে সে মনে করতেছে তার নিজের বাঁচা জরুরি, এটা হচ্ছে দিনকে বাঁচাচ্ছে, এটা হলো তার আশপাশের মানুষকে সে ওয়াশ।
আচ্ছা, আপনি আপনি এই যে ধরুন আপনি এত কথা বলছেন, তার মানে এখন থেকে ধরেই নিতে হবে আপনার সাথে তার আর সম্পর্ক হয়তো থাকছে না। এরপর আপনি কি অন্য কোনো নির্ভরতার কারণেই আপনি তাকে ছাড়তে চাচ্ছেন, এই সন্দেহ তো আসতে পারে। আপনারও তো হয়তো অন্য কারোর সাথে সম্পর্ক হতে পারে, যে কারণে আপনিও তাকে তার থেকে দূরে থাকতে চাচ্ছেন।
এটা মানুষ সন্দেহ করুক, আমার ভেতরে ভাই না,
এরকম কোনো কিছু কি আছে বা এরকম কোনো কিছু হয়েছে আপনার সাথে কারো?
আমার দেখতে বলেন হয়েছে কিনা। আমার সাথে কথা বলা এত সহজ, আমি তার মতো ক্যারেক্টারলেস, আমার জীবনে বিয়ে করেছি আমি, আমি তার মতো ক্যারেক্টারলেস।
না, সে কি আপনার বিরুদ্ধে এই ধরনের ক্যারেক্টার নিয়ে কোনোদিন কখনো, আপনার ক্যারেক্টার নিয়ে কখনো কি সে কি কোনো ধরনের অভিযোগ তুলেছে এ পর্যন্ত?
এখন তারা আমাকে বলবে কিনা, আপনারা এটা নেক্সট এর আচরণই তো বলে দিবেন, তাই না? আমি কি করতেছি, আমার আচরণ, আমার কথাবার্তা, আমার আমল, এগুলো তো দেখবে সারা বিশ্ববাসী, আমার ফ্যামিলি মেম্বাররা আছে, সে সুবাদে মানুষ পর্যন্ত যাবে।
না, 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 মানে সে তুলেছে কিনা?
মেল করা শুরু করলো, আমি যদি অ্যাগ্রি করি, আমি যদি হাসি খুশি থাকি, আমি যদি সবকিছু তার জন্য এভাবে করি, এই মেয়েটার সাথে তার এঙ্গেজের বিষয়টা, সে তার ফিলিংস গুলো পর্যন্ত আমার সাথে শেয়ার করা শুরু করলো। এই মেয়েটার কোথায় কোথায় তিল আছে আমি জানি, এই মেয়েটা আসলে এই পর্যন্ত ওই যে রংপুরে গিয়ে একটা মেয়ের সাথে কথা বলছি জান 20-30 দিন, এই মেয়েটার মতো না, মারিয়ামের আম্মুর মতো না। মারিয়াম হচ্ছে তার প্রথম পক্ষের মেয়ে, তার মতন আমার কাছে, হ্যাঁ এই মেয়েটার বিষয়টা ভিন্ন। হ্যাঁ, এবং সে বলতেছে সে 15 ইয়ার্স ব্যাক, 15 বছর পূর্বে সে ফিরে গেছে এই মেয়েটার হাত ধরে। এই মেয়েটা আসছে তার সাথে সাক্ষাৎ করতে। এই মেয়েটাকে সেদিন, আচ্ছা এগুলো কি বিয়ের নমুনা? আমি তো ওইটাই পিকটা এই জন্যই দিলাম যে পিকটা তাকে পিছনে বসে সে বসে আছে এবং মানে ক্লাসের জন্য আসছে, তার দিকে তাকিয়ে আছে, তার দিকে। আমার কাছে আরো এভিডেন্স ছিল, সেগুলো সে আমার ফোনটাকে রিসেট করে সবকিছু ডিস্ট্রয় করে, এবং আমি আরো অনেকভাবে আমি আর হেল্প পাই নাই। আমি এভিডেন্স গুলো শো করার মতো ইনাফ আমি হেল্প পাই নাই। আমাকে মানে সবাই মনে করতেছে কি তো তারা এগুলো করে সংসারটা টিকে যাক, কিন্তু আসলে কি এটা টিকার মতো বিষয়? এটা টিকার মতো বিষয় না। এখন একতরফা শুধুমাত্র আমাকে কলুষিত করার মতো বিষয়, সবাই চাইলে এতটুকু করতে পারবে, ওই এখানে টিকার প্রশ্নই আসে না। সংসারটা টিকে যাক বলে যে এভিডেন্স গুলো আমার থেকে হাইড করা হয়েছে, এটা টিকার মতো বিষয় না। তো ওই যে মেয়েটা, সে এই মেয়েটার ব্যাপারে নিজে স্বীকারোক্তি দিয়েছে, মেয়েটার ব্যাপারে নিজে বলেছে। এখানে সে এখন অস্বীকার করুক, সে আমাকে বলে নাই, তাকে কসম করে এটা বলতে বলেন। মেয়েটার সাথে যে সে ঘন্টার পর ঘন্টা সেন্টারে বসে কথা বলছে, এটা সে আমাকে বলে নাই। এবং সে নিজে, আমার কাছে এই এভিডেন্স আছে যে ওই মেয়েটা রাতে কয়টা বাজে বের হয়, এটা এভিডেন্স, এই এভিডেন্সটা আছে। এবং সে এমন উন্মাদ হয়ে গেছে, এখন সে বলতে চাচ্ছে কি আমার আনিত অভিযোগটা হচ্ছে তার যেই গার্লফ্রেন্ড সম্পর্কে আমি অভিযোগটা এনেছিলাম, সেই গার্লফ্রেন্ডের বিয়েও হয়ে গেছে এবং একটা বেবিও আছে। এটা আমি একটু আপনাদের উদ্দেশ্যে ক্লিয়ার করে দিই, এটা হচ্ছে তার স্কুল লাইফের প্রেম, যার বিয়ে হয়েছে এবং বেবি আছে। আর যে মেয়েটার সাথে ব্যাপারে এখন কথা উঠেছে এয়ার হোস্টেস, এটা হচ্ছে তার কলেজ লাইফের প্রেম, যার মাঝখানে নাকি কয়েকটা ছেলের সাথে অ্যাফেয়ার ছিল এবং সে প্রতারিত হয়েছে এবং ফাইনালি তারপরে এই মেয়েটার সাথে মানে সে এঙ্গেজ হয়েছে। এই মেয়েটা এখন তার সাথে এঙ্গেজ হয়েছে, মানে সারা
এই এয়ার হোস্টেসের কি কোনো বিয়ে হয়নি আগে?
মেবি হয় নাই। তারা তো এমন একটা সমাজে বসবাস করে, জেনারেলের এমন একটা স্তরে যে তারা হয়তো বিয়ে বহির্ভূত এমনিই চলতে পারে, তাদের বিয়ের প্রয়োজন হয়তো হয় নাই। ওই যে সে নিজে বলছে যে দুইটা ছেলের সাথে এরকম আরো কয়েকজন ছেলের সাথে তার অ্যাফেয়ার ছিল, তখন প্রায় 10 দিনের মধ্যে একদিন দুই দিন পর পরই, এবং সে এসে নিজেই ওইটা আমার কাছে আবার স্বীকার করে।
আচ্ছা,
সে আমাকে যে কি বেহায়া, টাইমটা তো দেখা যাচ্ছে মেয়েটা কয়টা বাজে ঢুকে
আর প্রমাণটা আপনার কাছে প্রমাণ আছে কি ধরনের? হুম হুম হুম। তো এমনিতে থাকার কথা কয়টা পর্যন্ত সে তো এখানে?
না করতাম এত দূর না আসতো। রেগুলার সে এখন আদনান সাহেব এখন মানে কখনো সে ক্লাস করে না, তাকে খুঁজে পাওয়া যায় না, সে যায় না ইন টাইম, কিন্তু ওই দিন তার কি আগ্রহ কি খুশি, মানে এখন থেকে সে ক্লাস করবে, এসে ওই দিন আমাকে বলতেছে এখন থেকে সে সিরাত ক্লাস করবে, এত ভালো ক্লাস হয় ইত্যাদি। তো রিজন তো আমার সামনে আস্তে আস্তে তারপর সব পরিষ্কারই, যে হয়তো এই বিষয়টা তারপরে সে এভাবে ক্লাস করতো এবং ওই মেয়েটা তাকে অফার করছে তাকে 2-3 বছর সে আদনান সাহেবের সাথে কানেক্টেড থাকবে, এভাবে প্রেম করবে, আরো একদম সহজ ভাষায়, মানে এভাবে সে তার সাথে ফিলিংস আদান প্রদান করবে, কিন্তু সে একটু টাইম চায়, সে একটু টাইম চায়। আদনান সাহেব নিজে বলছে, সে নাকি তাকে ফোন দিয়ে বলছে যে আমাকে মানে তারা ড্রাইভে যাবে, বাইক ড্রাইভ যাওয়া হয়, ওই মেয়েটা নাকি তাকে এটা প্রশ্ন করছে বাইক ড্রাইভ যাওয়া হয়। দেন আদনান সাহেব আবার প্রশ্ন উত্তর দিছে যে আমি তো এখন আর বাইক ড্রাইভ করি না, আমার এখন কার আছে, মানে কারে তারা ড্রাইভে যাবে। চিন্তা করছেন তো?
আচ্ছা আচ্ছা।
মানে তাদের মানে সে আর কি আদনান সাহেবের সাথে এটা আমি পারবো না, তোমরা কিভাবে গোছাইছো বলো তো, কিভাবে চলবা, কিভাবে থাকবা। তখন সে বলে যে ওই মেয়েটার সাথে কথা হয়েছে যে সে 2-3 বছর টাইম চায়, সে একটু বুঝবে, এবং কখনো তার ওই এই মেয়ের সামনে সে যখন ওয়াইফ হবে তার সামনে কখনো আমাকে বেবিদেরকে কখনো শো করা যাবে না, এটা তার ডিমান্ড, এটা তার রিকোয়ারমেন্ট, মানে তার কাছে এই সম্পর্কের কাছে। এবং মানে তো তুমি এভাবে মানে চিন্তা করছেন, তাহলে তারপরেও তারা কিভাবে বলে যে এটা সেই মেয়ে না, কসম করে কিভাবে বললাম না যে এক কথা যে সে উন্মাদ, সে উন্মাদ হয়ে গেছে, সে নিজে আমাকে কনফার্ম করছে এটাই সেই মেয়ে, সে নিজে কনফার্ম করছে।
আচ্ছা, এটাই সেই, এটা তো কলেজের আপনি যাবেন যে ওয়ার স্টেজ। আরেকটা কথা বললেন স্কুলের বন্ধু, যেটা একটা কলেজের এটা।
হ্যাঁ, ওইটা ওইটা মাছ ঢাকবে কি দিয়ে কি করবে, সে এক কথায় উন্মাদ হয়ে গেছে, উন্মাদ হয়ে গেছে।
আচ্ছা যাক, আমরা স্কুল আর কলেজ পর্যন্ত আসছি, ইউনিভার্সিটি পর্যন্ত এখনো যাইনি।
ওর ফার্স্ট পোস্টে আমার, যে সে আমার সাথে আমার দেখা অনুযায়ী আমার সাথে কি কি করছে, আমার সাথে কি কি করছে। আরেকটা মেয়ে আছে রংপুরে, ওই মেয়েটা ওই যে কি জানি বলে না বিহারি টাইপের মেয়ে, এই মেয়েটার সাথেও তার সম্পর্ক ছিল। এই মেয়েটার সাথে তারপরে রাগ করে এই মেয়েটার বাসায় অফারও করছে বিয়ের জন্য। পরে ওই মেয়েটার বাবা তার মাকে অপমান করে বিদায় করেছে। এবং সে তারপরে রাগ করে আর কি, তারপরে বর্তমানে তার যে প্রথম পক্ষ তাকে বিয়ে করে ফেলছে। এবং এটার জন্য সে চির অনুতপ্ত যে জান, আমি যদি তোমাকে বিয়ে না করতাম আমি সারাটা জীবন এমন একটা মেয়ে নিয়ে কাটিয়ে দিতাম বা কাটিয়ে দিব, এটা তো এই সমাজের চাওয়া, এটা এই সমাজের চাওয়া।
হুম।
বা আর আমি তাকে রেখেছি, এটা আমার সওয়াবের ওই একটা মাধ্যম। হ্যাঁ, বা না, এখানে আমি একা কেন, আমাকে কেন দোষী করা হবে? এখানে কি তাদের দোষ নাই? এখানে মাঝখানে এই এই প্রথম পক্ষ আর আমার ব্যাপারের সম্পর্কের মাঝে অনেক কথা আছে, এগুলো বলতে গেলে তো বিরাট লম্বা হয়ে গেছে।
আচ্ছা, জি সাবিকুন নাহার, আমি একটু
পায় না এগুলো বলে বলে মেয়েদের সাথে তার মেয়েদের তার সিম্প্যাথি নেয়। এগুলো কি? এগুলো তৃতীয় চতুর্থ বিয়ে?
হুম,
আমার এই প্রশ্নের উত্তর দেন আপনারা সুলাসার উবা যারা আছেন।
মানে সে যদি এখন বিয়ে করে ইসলামী ধর্মীয় মোতাবেক যে চার বিয়ে করা যায়, সেই হিসেবে আপনার কোনো আপত্তি নেই?
না, আমাকে আমাকে যেভাবে সে আমার কোনো আপত্তি নাই তো, এখানে তো আর আপত্তির প্রশ্নই আসে না, আমি তো এখন আর তার কেউ না, আমি হয়তো তার, হ্যাঁ, আমি তো এমন একজন,
না, এখন আমি আমি তখন কেন, তখন কি আপত্তি ছিল কিনা, তখন কেন আপত্তি ছিল সেটাই বলছি যে একজন একজন পুরুষ তো চারটা বিয়ে করতে
আপত্তি আমার তখনও ছিল না, আমি বলছি আমাকে বইলো না, আমি শুধু এতটুকু বলতাম আমাকে বলো না, আমি শুনতে পারি না, আমি নিতে পারি না। কিন্তু সে আমাকে বসে বসে বলে এই মেয়ের সাথে এই হয়েছে, সেই মেয়ের সাথে এই হয়েছে।
কেন নিতে পারেন না কেন? আপনি তো ধর্মীয় লাইনে পড়াশোনা করেছেন, এই সম্পর্কে আপনি নিতে পারেন না কেন?
না না না, এটা তো, আচ্ছা এটার উত্তর বলি। সব এটা এমন কোনো ফরজ বিধান না, না জায়েজ না, কাঁঠাল খাওয়া জায়েজ, কিন্তু অনেক মানুষ আছে কাঁঠাল হজম করতে পারে না।
কারণ আপনি তো দ্বিতীয় বিয়ে হয়েছে। হুম।
এখন আপনি তাকে বলবেন যে তুমি কাঁঠাল না খাইলে মুনাফেক হয়ে যাবা বা মুরতাদ হয়ে যাবা, কাফের হয়ে যাবা, এটা সে পারে না। ওকে একটা জায়েজ বিষয় সে খেতে পারে না, তার শরীরে অ্যাডজাস্ট হয় না, গলব্লাডার নেই, এরকম হইতে পারে ইত্যাদি। যেমন আমি আমি কাঁঠাল পছন্দও করি, কিন্তু আমি খেতে পারি না, আমি হজম করতে পারি না। সেম তো বিষয়টা এরকম।
হুম।
এটা তো ফিতরতান হইতেই পারে, ভ্যারি করে এক একজন নারীর মধ্যে, এক একজন এক এক রকম হইতেই পারে। সেজন্যই হয়তো বা এটা নারীর পক্ষ থেকে অনুমতি লাগবেই, তার উপস্থিতি লাগবেই, শরীয়তে এটা বাধ্য করে নাই,
জি, আমরা একদম সর্বশেষে চলে এসেছি।
বাধ্য করে নাই।
সাবিকুন নাহার, এই যে আমরা শুনতে পাই যে মাঝে মধ্যেই এই ধরনের অনুমতিবিহীন বিয়ে শাদীর, গোপন বিয়ে শাদী করে, আসলে ধর্ম কি এভাবে এলাউ করে? আপনি আপনি আপনার ধর্মচর্চা থেকে আপনি কতটুকু জানেন?
এটা তাদের ইমান, ধর্ম বলছে উত্তম আছে না, একটা হইলো রুখসাত, একটা হইলো আজমত, একটা হইলো জায়েজ মাত্রায়। আর আরেকটা হইলো, আরেকটা কথা আমি মানে আমার বড়দের কাছে শুনেছি যে জায়েজের শেষ পর্যন্ত সীমায় যেতে হয় না, জায়েজের শেষ সীমায় হারাম দাঁড়িয়ে থাকে, না জায়েজ দাঁড়িয়ে থাকে। তো এই যে কিছু বিষয়, চারটা বিয়ে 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 বিয়ের এই যে ফ্যান্টাসি, আরো বিয়ে করবো আরো বিয়ে করবো, এই যে ফ্যান্টাসিকে কেন্দ্র করে তারা হারামে লিপ্ত হয়ে যায়। তো সব সময় জায়েজটা জায়েজ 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 বলে এটার ডান বা বলি তোমার সাথে দেখা করতে, তার পেছনে পিছিয়ে পিছিয়ে ঘুরতেছে, প্রকাশ্যে সে পোস্টও দিছে আপনাকে বিয়ে করাতে চাই, এগুলো একটা প্রভাব রাখে, প্রভাব ফেলে।
বা কোনো সিচুয়েশন কি এখানে?
আমার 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 রঙিন সংসার ছিল। মানুষ এখন আসলে তারা তাদের মানে চিন্তা, বুদ্ধিমত্তা, ইলম দ্বারা তাদেরকে ডিফেন্ড করতে না পেরে, হ্যাঁ, তাদের উস্তাদের অন্যায়গুলোকে ডিফেন্ড করতে না পেরে তারা করতেছে কি, আমার উপরে ইলজাম দিতেছে, আমার পাস্ট তুলে আনতেছে, 8-9 বছরের পাস্ট তুলে, আমি কত খারাপ, আমি এমন, আমি তেমন, আমার এমন ব্যাবি ছিল, এই মেয়ের সাথে কি থাকা যায় নাকি?
হুম।
এটা কি আদনান সাহেব জানে নাই? এটা কি বিয়ের মধ্যে, বিয়ের পরেও কি তিনি জানে নাই? বিয়ের পরেও কি তিনি বুঝে নাই? তারপরেও তার আমাকে দিয়ে আমার পরে যদি স্যাটিসফাইড না থাকতো, আমি কেন তার লাইফে এত মাইনে রাখতাম?
হুম।
সে যদি আমার উপর স্যাটিসফাইড না থাকতো, এটা শুধুমাত্র চোখের লিপসা, সে নিজের নজরের হেফাজত করে নাই। এবং আমি যা বলছি প্রতিটা শব্দ সত্য। সে নজরের হেফাজত করে নাই, করলে তার কোনো প্রয়োজন ছিল না, কোনো প্রয়োজন ছিল না এগুলো।
হুম।
এবং তাকে যে চারপাশ থেকে খোঁচানো, হ্যাঁ, বিভিন্নভাবে তাকে ইন্সপায়ার্ড করা, এগুলো আমার জন্য আসলে আমার আমার পুরো সংসারটা ধূসর ছন্ন ছাড়া করে দিছে। আমার দুইটা বেবি ছন্ন ছাড়া হয়ে গেছে। আমি জানি না যে কালকে থেকে আমাদের কি হবে, আমার বেবিদের জীবনটা কেমন হবে, এটা আমার জানার প্রয়োজনও নাই। আমার পূর্ণ তাওয়াক্কুল আছে আল্লাহর উপরে।
এটা আমার জানার প্রয়োজন।
জি, জি, আপনি কি তার মানে আপনি চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন যে তার সাথে আর আপনি সংসার করছেন না এই জাতীয় কিছু? যেহেতু আপনি বলেছেন একটু আগে, আপনার কথা শুনে যতটুকু বুঝতে পারলাম আপনি বলেছেন
এখন একটা দুঃখজনক সত্য আমি আপনাদেরকে বলি, আমার কেন অনলাইনে আনতে হয়েছে এটা একটা প্রশ্ন, যে ভ্যালিড প্রশ্ন। আমি অনেক দিন থেকে তাকে মার্কাজুদ্দার হজরতের সাথে বসার জন্য শিডিউল দেওয়া হয়, সে যায় না, যায় না। অনেকবার শিডিউল দেওয়া হয়, যায় না। সে আমাকে আবার কনভিন্স করে ফেলে। আমার দুর্বলতা আছে, আমি তার কখনো আজকে আমার একটা দাবি আপনাদের মাধ্যমে আমি জানাতে চাই, আমি না তার মুখোমুখি হতে চাই না, কারণ আমার দুর্বলতা আছে। আর এই দুর্বলতা কাটতে হয়তো সময় লাগবে।
হুম
আমি তার মুখোমুখি হতে চাই না, আমি তাকে দেখতে চাই না, আমার চেহারাটা আমি তাকে দেখাতে চাই না।
হুম
তো সে অনেকদিন ধরে এভাবে শিডিউল চেঞ্জ করে চেঞ্জ করে, কিন্তু ফাইনাল
হুম।
In this video, I break down the production of my song, Hearts Were Wild.
এটা আমি জানি, সে কান্নাটা সে দেখানোরও জায়গা পাবে না।
বদদোয়া দিচ্ছেন তাকে?
না না, বদদোয়া দিচ্ছি না, জাস্ট না, নেভার, বদদোয়া দিচ্ছি না, এটা আমার মধ্যে নাই, বদদোয়া দিচ্ছি না, জাস্ট মানে কি বলে, নিদর্শন দেখে বোঝা যায় না বৃষ্টির আগে যে একটু পরে বৃষ্টি হবে, ওইটা বলতেছি জাস্ট।
মানে আপনার মতো স্ত্রী সে পাবে না, এটাই আপনি বলতে চাচ্ছেন। এটি
আমার মতো স্ত্রী পাবে না সেটা না, আমার মতো স্ত্রী যেন কারো ঘরে না হয়, এটা তাদের চাওয়া। কিন্তু ফিলিংস এর জায়গায় সে নিজেই জানে যে সে মানে আমি তার কে ছিলাম, এটা নিজে জানে। এটা হয়তো কাউকে সে বলতেও কোনোদিনও পারবে না। এটা এখন তো সবাই বলতেছেন, ওকে আপনিও বলবেন, আমিও বলবো, ঠিক আছে, আমার মতো স্ত্রী কারো ঘরে না হোক,
জি, আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি।
ভালো থাক।
আর যদি আপনাকে শেষ প্রশ্ন, আমি একটু দর্শক যারা রয়েছেন আপনাদের কাছ থেকে দু একটি প্রশ্ন নেওয়ার কথা ছিল, একটি প্রশ্ন নিয়ে যৌন চাহিদা মেটাবার জন্য, শুধু প্রেম করবার জন্য আরেকজন প্রশ্নগুলো করেন, কারণ
এটা চাই আমার বেবিদের হকটা যেন নিশ্চিত হয়, ওরা যেন বাবার ছায়াটা পায়, ওটা যেভাবে করতে হয় সে করুক। আমি তার জীবনে আমি নেই, এটা প্রয়োজনীয়তা নেই, এটুকু আমার চাওয়া।
জি, অনেক সবকিছু স্পষ্ট করেছেন। আমার কাছে মনে হয় যতগুলি প্রশ্ন ছিল, অনেকে প্রশ্ন করছেন আগের সংসার কেন থাকতে তারপর আপনি বিয়ে করেছেন, এটা আজকে স্পষ্ট করেছেন। আপনি কেন আগের সংসার, আগের একজন স্বামী ছিল আপনার, সেখানে আপনার বাচ্চা ছিল, সেটি রেখে কেন এসেছেন, সবকিছুর উত্তর তিনি দিয়েছেন। যারা এখন প্রশ্ন করছেন এগুলি রিপিট করার প্রয়োজন নেই, এগুলি আপনারা যারা এখন দেখছেন তারা শুরু থেকে দেখবেন, শুরু থেকে দেখলে এবং কেন সিসি ক্যামেরাতে যে আমি সব প্রশ্ন করেছি, কোনো কিছু বাদ নেই। আমার কাছে মনে হয় তিনি প্রশ্ন করতে চেয়েছেন। আরেকটা প্রশ্ন, এটাও করেছি মনে হয়, এটা হলো ট্রাক্টর বিডি গাড়ি, তিনি বলেছেন যে এইসব কি পাবলিকলি আনা ঠিক হয়েছে, পারিবারিকভাবে আগে দেখা যেত না? এটির উত্তর তিনি মনে হয় দিয়েছেন, মোটামুটি দিয়েছেন। কারণ হলো তিনি বলেছেন তার একজন মুরব্বীর সাথে তিনি বারবার কথা বলেছেন, তারা বসেছেন, তারপরেও রিপিটেডলি ঘটনাগুলি ঘটাচ্ছেন আদনান সাহেব।
দুইটা বার্তা দেওয়ার আছে। একটা হচ্ছে যে রাম বাম নাস্তিক টাইপের যে সমাজের মানুষগুলো রয়েছে, যারা বর্তমান আমার লাইফের ক্রাইসিসটাকে নিয়ে বা হুজুর হুজুর বলে সমালোচনা করছে, তাদের উদ্দেশ্যে আমার এই বার্তা হচ্ছে যে আসলে এটা কোনো দিনের সাথে রিলেটেড না। যে আমি দিনের অ্যাডভান্টেজেস গুলো, মানে আমি সুবিধাগুলো আমি নিচ্ছি বলে এটা দিন খারাপ তা না। দিন অবশ্যই সুন্দর, ইসলাম অবশ্যই সুন্দর, ইসলামের প্রতিটা বিধান সুন্দর, প্রতিটা সিস্টেম সুন্দর। এখন কেউ যদি এটার মিস ইউজ করে, কুপ্রবৃত্তির দ্বারা আক্রান্ত হয়। আমার একটা কল মনে পড়তেছে, সেটা হচ্ছে আলী নদভী রহিমাহুল্লাহ, তার একটা কল আছে এরকম, একটা কিতাবে পড়েছিলাম যে কুপ্রবৃত্তি সবচাইতে বেশি আঘাতপ্রাপ্ত হয়েছে হচ্ছে আলেমদের দ্বারা বা দ্বীনের বার্তাবাহক যারা যারা ঝান্ডা ধরেছে তাদের দ্বারা। তো সেজন্য কুপ্রবৃত্তি যদি কোনো ফাঁক ফোকর পায় তাদেরকে কপুকাত করার জন্য, তাহলে সবচাইতে বেশি আঘাত করে আগে তাদেরকে, কারণ সে মাইরটা খেয়েছেই হচ্ছে আলেমদের মাধ্যমে বা যারা দ্বীনের ঝান্ডা ধরে তাদের দ্বারা। আমার কথাটা বুঝাতে পারছি কিনা? তো এজন্য আসলে হয় কি, এই সমাজে বা দিন প্র্যাকটিস করে এই সমাজের বিষয়গুলো এত বেশি হাইলাইটেড হয় এবং তারা খুব বেশি কুপ্রবৃত্তির দ্বারা আক্রান্ত হয়, ভুল পথে পা বাড়ায়, ভুল হয়ে যায় তাদের দ্বারা।
জি।
তাই বলে দিন অসুন্দর এমনটা না। সেজন্য যারা আমরা দিনের জন্য কাজ করি, যারা কাজ করে তাদের উচিত হচ্ছে কি অনেক বেশি সংযত থাকা, কারণ সবচাইতে বেশি টার্গেটেড থাকে কুপ্রবৃত্তির কাছে তারাই, যারা দিনের ঝান্ডা উত্তোলন করার জন্য চেষ্টা করে, ঝান্ডা হাতে নেয়। তাদের সচেতনতা জরুরত ছিল। আর আরেকটা আমার বার্তা হচ্ছে যে আপনারা, আমি মাঝখানে একটা কথা আনলে হয়তো এই কথাটা ওখানে চলে আসতো, যে আপনারা যে এক একজনকে বিভিন্ন ফাউন্ডেশনে এক একভাবে ফিনান্সিয়াল হেল্প করেন, এই হেল্পটা করার ক্ষেত্রে যাকে তাকে কেন হেল্প করেন, কি দরকার? প্রতিষ্ঠিত কত বড় ফাউন্ডেশন আছে, সবাই মিলে এক জায়গায় কেন আমরা কাজ করি না? তারা তো এই আপনাদের দেওয়া টাকা দিয়ে বিভিন্ন জনকে, মানে যখন এই যে যারা কুপ্রবৃত্তি দ্বারা আক্রান্ত, লিপসা দ্বারা আক্রান্ত, তখন তারা হয় কি আপনাদের টাকায় ওই সুবিধাগুলো নেয়ার চেষ্টা করে। ধরেন একটা ফ্যামিলিকে আপনাদের টাকায় তারা সার্ভিস দিতে যায় এবং ওই ফ্যামিলিটা তাদের প্রতি একটু দুর্বল আছে না, যে হাদিস মানে একটা কলমটাও ইস্যু করে বলা হবে যে আমি আপনাকে একটা কলম দিয়েছিলাম, আমাকে মনে আছে কিনা। হ্যাঁ, এরকম।
আচ্ছা, ঠিক আছে। না, কারণ এরকম একটা কথা উঠেছিল, আবু আদনান বলেছিল যে তাকে বের করে দেওয়ার শর্তে টাকা চেয়েছিল যে কিছু একটা। যাই হোক, এখন আর তেমন কোনো প্রশ্ন আমার কাছে নেই। আমি সর্বশেষে একটা কথাই বলতে চাই।
যেই ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত থাকে না, ওই ঘরের ভিতরে রহমত থাকে না। ওই ঘরটা একটা নির্জন বাড়ির মতো পড়ে থাকে।
প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে হিসেবে আছেন বিভিন্ন ঘরে।
অপবাদ দিয়েছে। আচ্ছা, আমার প্রশ্ন, তাদের কি ভয় নাই? সে দেখেছে কোনোদিনও আমাকে? সে যে বলে মিরপুরে সবাই জানে, সে মিরপুর সবাই কি বলতে পারবে? আসুক, ইনভেস্টিগেট করুক, আমি তাদেরকে সাদরে আহ্বান জানাইলাম। আমার লাইফের পিছনের সব পিছনের জীবনযাত্রা এগুলো তুলে এনে আমার বর্তমানের সাথে কি তার তুলনা হইতে পারে? আর তারপরে এই যে কি যে অপবাদগুলো ওসামা বক্তা নামে যে লোকটা এই লোকটা দিয়েছে, এই লোকটা কি কসম করে অ্যাটলিস্ট কসম করে বলতে পারবে যে আমি ওই রকম লাইফ লিড করি? আরেকটা কারণ, রাতের হাত মোজা পা মোজার প্রশ্নই আসে না, কি দরকার? এবং রাতের 3টা বাজে, এবং আমরা এরকম নির্জন সময়গুলোকেই বেছে নিতাম। ওই সময় যদি আমি আমার হাজবেন্ডের সাথে চোখ সাজিয়ে বের হই, আর তাদেরকে যদি আমি একটু সুযোগ দেই, বা আমার হাজবেন্ড নিরাপত্তার জন্য পিছনে বসাইছে, আমরা কোনো বিষয়ে এনজয় করতেছি, তারা যে অভিযোগগুলো আনে।
জি।
আরেকটা বিষয়, আরো বেশি ইনভেস্টিগেট করে দেখলে বলবেন যে শিথিলতা আছে। তা এটা তো আমি আসলে অভ্যস্ত এভাবে শিথিলতা, তখন আমরা কি হচ্ছে।
আমিও লাইনে তো পড়াশোনা থাকার একটা সুযোগ হলো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।